চোরগুলাকে সবগুলাকে বের করে করে দেখাবো।
মানহানির মামলা করবো এবং সাইবার ক্রাইমে আমি যতটুকু পারি আমি মামলা করব, উপযুক্ত আইনগত ব্যবস্থা নিব। আমি
ছবিগুলো ৫ আগস্টে বগুড়া পুলিশ প্লাজার সামনে ধারণ করেছেন অজ্ঞাত কোনো পথচারী। আপাত দৃষ্টিতে মনে হতে পারে মার্কেটের মালামাল লুট করে নিয়ে যাচ্ছেন এই তরুণীরা। তবে পুরো সত্য না জেনে বা যাচাই না করে কাউকে এত বড় অভিযোগে অভিযুক্ত করাটা কতটুকু যুক্তিসঙ্গত? এমন অপেশাদার ও অযৌক্তিক আচরণের শিকার হয়েছেন বগুড়ার এক নারী শিক্ষার্থী। গণ আন্দোলনের মুখে প্রধানমন্ত্রীর পদ থেকে শেখ হাসিনার পদত্যাগের খবর চারিদিকে ছড়িয়ে পড়তেই সারা দেশের মতো বগুড়াতেও রাস্তায় নেমে বিজয় মিছিল করেছেন হাজার হাজার মানুষ। তার মধ্যে একদল দুষ্কৃতিকারী মেতে ওঠে পুলিশ প্লাজার বিভিন্ন শোরুমে লুটপাট চালাতে। আর এই শিক্ষার্থীরা মূলত নিজেদের জীবনের ঝুঁকি নিয়ে লুট হওয়া বিভিন্ন পণ্য উদ্ধার করতে তৎপর ছিলেন। এ সময় লুট করা হয় পুলিশ প্লাজার সানভিস বাই তনি নামের পোশাকের একটি শোরুমে। এই শোরুমের স্বত্বাধিকারী রুবাইয়াত ফাতেমা তনি চলতি বছর মে মাসের ১৩ তারিখে লাইভে পাকিস্তানি থ্রি পিস দেখিয়ে নকল পণ্য ডেলিভারির অভিযোগ ওঠে তার প্রতিষ্ঠানের বিরুদ্ধে। অভিযোগের প্রেক্ষিতে ঢাকা গুলশান পুলিশ প্লাজায় অভিযান চালিয়ে প্রতারণার সত্যতা পায় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর। পরদিন ভোক্তার হেড অফিসে হাজির হয়ে প্রয়োজনীয় কাগজপত্র দেখাতে না পারায় জরিমানাও গুনতে হয় এই পোশাক ও কসমেটিক্স ব্যবসায়ীকে। পাকিস্তানি থ্রি পিস বলে নকল পণ্য বিক্রির দায়ে ৫০,০০০ ও মিথ্যা বিজ্ঞাপন প্রচার করে ক্রেতাদের ঠকানোর অভিযোগে আরও ২ লাখ টাকা জরিমানা আদায় করে ভোক্তা অধিকার। এ সময় লাইভে এসে নিজের ভুল স্বীকার করেন এই সোশ্যাল মিডিয়া সেলিব্রিটি। এবার ২০ লাখ ফলোয়ারের নিজস্ব পেজ থেকে Facebook লাইভে এসে বগুড়ায় লুটপাট ঠেকাতে ব্যস্ত শিক্ষার্থীদের চোর আখ্যা দিয়ে আবারও আলোচনায় তনি। তার এমন অযাচিত কর্মকাণ্ডকে চোরের মায়ের বড় গলা বলছেন বগুড়ার সাধারণ শিক্ষার্থীরা। কি ঘটেছিল সেদিন তাই জানাচ্ছিলেন ভুক্তভোগী এক নারী শিক্ষার্থী।
পেরেছি, আমি চেষ্টা করেছি সাধারণ শিক্ষার্থীদের সাথে সাহায্য করার। কিছু ভাইয়া ছিল যারা আমাকে বলছিল যে তোমরা এই যত জামা কাপড় পারো সবাই একটু এটা সাইড করে রাখে, মানে সংরক্ষণ করার চেষ্টা করো, যেটা আমরা মালিক পক্ষকে ফিরিয়ে দিতে পারি।
কোনো যাচাই বাছাই ছাড়া শিক্ষার্থীদের বিরুদ্ধে এমন অভিযোগের তীব্র নিন্দা জানিয়েছেন আন্দোলন সংশ্লিষ্টরা।
দুষ্কৃতিকারীরা যখন পালিয়ে যায়, তাদের লুটপাটকৃত জিনিসপত্রগুলো রাস্তায় ফেলে, তখন এই শিক্ষার্থীরা এই জিনিসগুলোকে কুড়িয়ে নিয়ে এক জায়গায় গোছাচ্ছিল যেন এই মার্কেট কর্তৃপক্ষ বা এই দোকানদারদেরকে যেন জিনিসগুলো ফেরত দেওয়া যায়। কিন্তু এই যে শিক্ষার্থীদেরকে যে এভাবে হয়রানি করার যারাই চেষ্টা করবে, আমরা সেটার বিরুদ্ধে অবশ্যই সোচ্চার থাকবো, কথা বলবো এবং সেই শিক্ষার্থীদের পাশে আমরা সবসময় থাকবো।
শুধু তাই নয়, সামাজিকভাবে হেনস্থার শিকার হতে হয়েছে পুরো পরিবারকে। প্রকাশ্যে এসে ক্ষমা না চাইলে তনির বিরুদ্ধে নেওয়া হবে আইনি ব্যবস্থা।
পুলিশ প্লাজার একজন দোকান মালিক Sanvees By Tony আপু, উনি হচ্ছে যে আমার এই ভিডিওটা নিয়ে উনি অনেক বাজেভাবে আমাকে সামাজিকভাবে হ্যারাস। আমি এটার বিরুদ্ধে যে কোনো স্টেপ নিব, মানে মানহানির মামলা করবো এবং সাইবার ক্রাইমে আমি যতটুকু পারি আমি মামলা করব, উপযুক্ত আইনগত ব্যবস্থা নিব আমি।
৫ আগস্ট বিকেল থেকে মধ্যরাত পর্যন্ত পুলিশ প্লাজার এই শোরুম ছাড়াও time zone, Swapno grocery super shop সহ বেশ কয়েকটি দোকানে ভাঙচুর ও লুটপাট চালিয়ে কয়েক কোটি টাকার মালামাল আত্মসাৎ করে দুষ্কৃতিকারীরা। Jumman Sadiq Javelin, Bogura live.